এত বড় ব্যবধানে হার, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আহ, দেখুন, প্রথমত আমাদের মাদারিহাটের যে জনতা আছে তারা যেটা রায় দিয়েছে আমরা মাথা পেতে নিয়েছি, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয়ত, যেভাবে ইলেকশনের দিনও আপনারা দেখেছিলেন কিভাবে ছাপ্পা চলছিল, ঠিক আছে, আহ, রাঙ্গালি বেজনা জিপি, খয়েরবাড়ি জিপিতে যেভাবে ছাপ্পা চলছিল, তারই ফলস্বরূপ আজকে আপনারাও দেখতে পাচ্ছেন। আমার উপর যদি তারা যদি সেদিনকে যদি ছাপ্পা না মারতে পারতো তাহলে এত বড় ব্যবধান হতো না, আমিও মনে করি। কারণ ছাপ্পা চলছিল বলে আজকে এই ব্যবধান হয়েছে, তার জন্যই আমাকে অনেক বুথে যেতে দেয় নাই, আমার উপর অ্যাটাক করেছে, আমার গাড়ির উপর অ্যাটাক করেছে। ঠিক আছে, এখন আমাদের মাদারিহাটের মানুষ যাকে জয় করিয়েছে, আমরা দেখব এই দেড় বছরে তারা কী কাজ করে এবং তারা যে কাজই করুক না কেন ভারতীয় জনতা পার্টি তাদের সাথে আছে। কারণ মানুষের যদি ভালো হয় সেটা সবসময় আমরা চাই। আর আগামীতে নিজের সংগঠন যে জায়গায় খামতি আছে সেটাকে আরও ভালো করার আমরা চেষ্টা করব এবং দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত হব। সংগঠন নড়বড় হয় নাই, সংগঠন সংগঠনের মতো কাজ হচ্ছে। হ্যাঁ, দুই এক জায়গায় যে জায়গায় আমাদের সংগঠনের কাজটা করতে হবে সাংগঠনিক হিসেবে, সেই কাজগুলো আমাদেরকে আমি মনে করি সেটাকে একটু আরও শক্তপোক্তভাবে আমাদের ছাব্বিশ পর্যন্ত সেটা শক্তপোক্ত করতে হবে। দ্বিতীয়ত, যেভাবে এরা ইলেকশনের সময় আমাদের উপর, আমার ইলেকশন এজেন্টের উপর ওনার গাড়ির টায়ার পাংচার করে দেওয়া হয়েছিল, ইলেকশনের দিন আমার গাড়িতে অ্যাটাক করা হয়েছিল, আমার উপর অ্যাটাক করা হয়েছিল, অনেক বুথ ক্যাপচার হয়েছে, অনেক বুথে ছাপ্পা পড়েছে। তো এটারই প্রভাব। আর তারা যদি এইগুলো না করতো আর আজকে যদি আঠাশ হাজারে জিততো তাহলে আমি ভাবতাম যে ঠিক আছে ওদের সংগঠন ভালো হয়েছে, কিন্তু তারা কেন অ্যাটাক করেছিল, কেন আমাকে বুথে যেতে দেয় নাই, আমাদের পোলিং এজেন্টদেরকে কেন তাড়িয়ে দেওয়া হয়েছিল, তো এই সেটার জবাব তারা দিবে। আর এখনও জনতা, মাদারিহাটের জনতা যেটা জবাব দিয়েছে আমরা মাথা তুলে নিচ্ছি। এবং দেড় বছর আমাদের এখানে আরবি হোক বা ডোলোমাই শিফটিংয়ের কাজ হোক বা কলেজের হোক, এইসব কাজগুলো যেটা মেন মেন পয়েন্টগুলো কাজ আছে সেগুলো দেখবো। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব, কারণ এর আগে যখন আমাদের এমএলএ ছিল মাদারিহাটে, তখন কিন্তু টিএমসি কোনোদিন আমাদেরকে সহযোগিতা করে নাই এবং রেলওয়েকে সহযোগিতা করে নাই যে কোনো জিনিসে।
আমি যাচ্ছি।
তো আমরা সব দিক থেকে আমরা সহযোগিতা করবো এবং মাদারিহাট মানুষ যাতে কোনো জায়গায় বিরক্ত না হয় সেটা চেষ্টা করবো।
রাজকুমার নামা
বিপর্যয় কেন এত বিপর্যয়?
দেখুন, আমি বারবারই একটা কথা বললাম যে বিপর্যয়ে এখানে অনেক ছাপ্পা ভোট আছে, অনেক ব্যাপার আছে, ঠিক আছে।
পরে যাও না, এগুলা হয়ে গেছে।
আর থাকলো সাংগঠনিক ব্যাপার, আমাদের সাংগঠনিক যদি কোনো খামতি থাকে সেটাকে আমরা পূর্ণ করার চেষ্টা করব এবং দু হাজার ছাব্বিশের জন্য আমরা আগামীকাল থেকে আমরা নেমে পড়ব। দেখুন, ওনারা একটা জিনিস আছে এখানে বাগানে যেরকম আমাদের এখানে প্রচার ছিল দেড় বছরের সময় দিন আমরা আরবি করে দিব, আমরা ডোলোমাই শিফটিং করে দিব, অনেক ব্যাপার আছে, ঠিক আছে, আমরা করে দিব। আমরা ওরা উন্নয়ন করে, উন্নয়নের স্বার্থে আছে, তো হয়তো পাবলিক ভেবেছে যে দেড় বছর অনেক কিছু হতে পারে। আর অবশ্যই পাবলিক যখন টিএমসিকে এবার ভোট দিয়েছে তো জিতেছে তারা, আমরা আমাদের দিক থেকে আমরা সহযোগিতা করব, হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো।
আর কিছু আছে?
এখন কতটুকু কাজ হয় দেখা যাক। আর আমাদের সাংগঠনিক দিক থেকে কোন জায়গায় খামতি আছে সেটাকে পূর্ণ করার জন্য আমরা আগামীকাল থেকে আমরা নেব।